ও মেরে মুহতারাম ভাইও, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি আশুরার রোজা রাখে তাহলে এটার ফজিলত কেমন, এটার মর্যাদা কেমন, এই ব্যাপারে এক নাম্বার হাদিস, হাদিস গ্রন্থের নাম হলো সুনানু জামিউত তিরমিজি, হাদিসের নাম্বার হলো 752। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন। সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা, 10ই মুহররমের রোজা। ইন্নী আহতাসিবু আলাল্লাহ, যদি কোনো ব্যক্তি 10ই মুহররম আশুরার রোজা রাখে, ওই ব্যক্তির ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি, ধারণা করি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আশুরার রোজা রাখার কারণে, মুহররম মাসের 10 তারিখে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা ওই রোজাদার ব্যক্তির পিছনের এক বৎসরের সকল সগীরা গুনাহগুলিকে মাফ করে দিবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি 10ই মুহররম আশুরার রোজা রাখে তাহলে পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ, সুবহানাল্লাহ। তাহলে রাখবার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, সুযোগ থাকলে ছাড়বো। এরপরে আসুন, একটা বললাম ফজিলত, আশুরার রোজা রাখলে কেমন ফজিলত, এ ব্যাপারে আসুন দ্বিতীয় আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। এই হাদিসটি আল মুজামুল কাবির লিত্তাবারানি কিতাবের হাদিসের নাম্বার হলো 11082। এই হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান মিনাল মুহাররম, যে ব্যক্তি মুহররম মাসে দুটি রোজা রাখবে, যে ব্যক্তি মুহররম মাসে দুইটি রোজা রাখবে, ফালাহু বিকুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিন রোজা রাখার বিনিময়ে সালাসিনা হাসানা, তার আমল নামার মাঝে 30টি করে রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করা হবে। যে ব্যক্তি মুহররম মাসের দুইটা রোজা রাখবে, এই দুইটা রোজা রাখার কারণে একদিন রাখলে কয়টার সমান? কথা কয় না, একদিন রাখলে 30টার সমান, আর যদি দুইটা রাখে তাহলে 30 30 60। সুবহানাল্লাহ, জোরে কোন।
এরপরে আসুন আশুরার রোজা রাখার কেমন ফজিলত, এই ব্যাপারে তৃতীয় নাম্বার আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। এই হাদিসের সনদের ব্যাপারে একটু দুর্বলতা আছে, ফজিলত বর্ণনা করার ক্ষেত্রে হাদিস বর্ণনা করা যায়, সেজন্য বর্ণনা করা হচ্ছে। লাতাইফুল মাআরিফ কিতাবের 137 নাম্বার পৃষ্ঠার মাঝে এই হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আমের ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বাল মান সামা আশুরা, যেই ব্যক্তি 10ই মুহররম আশুরার রোজা রাখবে, ফাকান্নামা সামা সানা, ওই ব্যক্তি যেন সারা বছর রোজা পালন করলো। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখলো তাহলে ওই ব্যক্তি যেন সারা বছর রোজা রাখলো। তো সুবহানাল্লাহ একটু বেশি আস্তে হয়ে গেল না? জোরে কন না সুবহানাল্লাহ। একদিন রোজা রাখলে সারা বছরের সমান। সুবহানাল্লাহ। ওমান তাসাদ্দাকা ফীহ, আর যদি কোনো ব্যক্তি 10ই মুহররম আশুরার দিনে সদকা করে, দান খয়রাত করে, কানাকা সাদাকাতিস সানা, ওই ব্যক্তি যেন সারা বছর দান সদকা করলো। সুবহানাল্লাহ। আশুরার দিন যদি রোজা রাখে সারা বছর রোজা রাখার মতো, আর যদি আশুরার দিন দান সদকা করে তাহলে সারা বছর দান সদকা করার মতো। সুবহানাল্লাহ। এখন আসুন এই আশুরার রোজা রাখার নিয়ম কি? এতক্ষণ তো রোজার ফজিলত বললাম, তো রোজা যে রাখবেন রোজা রাখার নিয়ম কি, এই নিয়মটিও আমরা হাদিস থেকে জেনে নেব। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো 2556। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার রোজা রাখা শুরু করলেন, আশুরার রোজার উপরে যখন আমল করা শুরু করলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবীদেরকেও আশুরার রোজা পালন করার ব্যাপারে নির্দেশ দিলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, ইন্নাহু ইয়াউমুন তুআজ্জামুহুল ইয়াহুদ ওয়ান নাসারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, মুহররমের 10 তারিখ আশুরার দিন, এই দিনটাকে তো ইহুদি এবং নাসারা সম্প্রদায় অনেক সম্মানিত মনে করে থাকে, তাহলে আমরাও কি তাদের সাথে মিল রাখবো নাকি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের এমন প্রশ্নের জবাবে বলে, ফাইযা কানাল আমুল মুকবিল, যখন সামনের বৎসর হবে, এই বৎসর তো চলেই গেছে, যখন থেকে সামনের বৎসর হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়, সুন্নাল ইয়াউমাত তাসি, আমরা মুহররমের 9 তারিখে রোজা রাখবো এবং মুহররমের 10 তারিখে রোজা রাখবো। তাহলে মুহররমের রোজা কয়টা রাখবো? মুহররমের রোজা দুইটা রাখবো, 9 এবং 10। হাদিসের মাঝে তাসি এই শব্দটা আছে। যদি কোনো ব্যক্তি 10 এবং 11 করে তাহলেও সমস্যা, যদি কোনো ব্যক্তি মুহররমের রোজা 10 এবং 11 করে তাহলেও কোনো সমস্যা নাই। কিন্তু নবীজি হাদিসের মাঝে বলছে তাসে, অর্থাৎ নবম এবং দশম দিন। যেহেতু হাদিসের মাঝে নবম এবং দশম দিনের কথা আসছে, আর আমরা যদি দুইটাই রাখি, রোজা যদি করি, তাহলে নবীজি হাদিসে যেটা বলছে এটার উপরে আমল করতে আমাদের আপত্তি কোথায়? এরপরেও যদি কোনো ব্যক্তি কোনো কারণবশত না করতে পারে তাহলে 10 11 করুক, আর যদি করার সুযোগ থাকে তাহলে 9 10 করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আসুন আশুরার রোজা। এই আশুরার রোজা মুসলমানদের ধর্মীয় জীবনে রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজা ফরজ ছিল। এরপর যখন রমজানের রোজা ফরজ হলো তখন নবীজি বলল যে এই আশুরার রোজা তোমাদের মনে চাইলে রাখতেও পারো, মনে না চাইলে নাও রাখতে পারো, কিন্তু এটা যদিও মুস্তাহাব আমল, যদিও এটা নফল আমল, কিন্তু অনেক উঁচু পর্যায়ের নফল আমল। যেমন আরাফার রোজা এবং মুহররমের রোজা, সারা বৎসরের ভিতরে যত ফজিলতপূর্ণ নফল রোজাগুলি রয়েছে, এই নফল রোজাগুলির মাঝে সবচাইতে মর্যাদাপূর্ণ এবং শ্রেষ্ঠ দুইটা রোজা হইতেছে মুহররমের রোজা এবং আরাফার রোজা।